আমরা দীর্ঘদিন সাইকেল চালাই, কিন্তু আমরা এটা জানি না যে সাইকেলের এরকম হেড খারাপ হলে ফর্কের প্যাঁচ কেটে যায়। এই প্যাঁচ কেটে যাওয়ার জন্য আমাদের অনেক বড় বিপদও হতে পারে। এখন দেখুন ওই প্যাঁচ কাটাটা কিন্তু আর নেই, ওটা কিন্তু ফ্রেমের ভিতরে ঢুকে গেছে। কিন্তু কিভাবে ঢুকে গেছে? Hello everyone, welcome to my YouTube channel. তোমার সাইকেলের কি হ্যান্ডেলের সমস্যা আছে? চলতে চলতে এরকম ঢাকঢাক করছে? তাহলে এই প্রবলেমের একটা সহজ উপায় আমি নিয়ে এসেছি। তো চলুন এই ভিডিওটা পুরোটা দেখি। দীর্ঘদিন সাইকেল চালানোর পর যখন দেখবেন হ্যান্ডেল ঘ্যাট ঘ্যাট করছে, আপনারা হ্যান্ডেল টাইট করেন না। টাইট না করার জন্য কি হয়, বল রেসার লেগে লেগে ফর্কের প্যাঁচ এরকম নষ্ট হয়ে যায়। দেখুন, এবার এই ফর্কের প্যাঁচ যখন নষ্ট হয়ে যায়, আপনারা কি করেন, এই ফর্কটা ফেলে দেন, আর নাহলে ঝালাই করে নেন। এরকমভাবে কেটে, ওখান থেকে কেটে এরকম একটা প্যাঁচ দিয়ে, নতুন প্যাঁচ এখান থেকে এরকম দিয়ে এটা ঝালাই করে নেন। আজকে আমি যেটা দেখাবো আপনাদেরকে, এই প্যাঁচ না ঝালাই করে, না কেটে আরও একটা সহজ উপায় দেখাবো। চলুন এখন আমরা দেখি যে কি করলে সমস্যার সমাধান হয়। ফার্স্ট অফ অল সাইকেলের হ্যান্ডেলটা খুলে আমরা ফর্কটা বার করে নিলাম। আমরা যখন সাইকেল চালাই তখন দেখবেন সাইকেল হালকা ঢকঢক করে, তো আমরা ভাবি সাইকেল চলছে তো চলুক, কিন্তু ওই হালকা গজার জন্য দেখুন কি অবস্থা হয়, পুরো ফর্কের থ্রেড নষ্ট হয়ে যায়। মাঝের মধ্যে যদি একটু টাইট করা হতো তাহলে এই সমস্যাটা হতো না, কিন্তু আমরা করি না, কারণ আমাদের কাছে সময় নেই। যাই হোক, আমরা এখন সাইকেলের ফ্রেম কাপগুলো খুলে ফেললাম। তো চলো দেখা যাক সাইকেলের হেডে কোন সেট দিলে পারফেক্ট সেট হবে। তো আমরা নিয়ে নিলাম জিকের ফিটিং সেট। এটা সাইকেল, ভ্যান, এমনকি বাইকেও ফিটিং করা যায়। এবারে দেখুন এটার মধ্যে কি আছে। এর মধ্যে আছে ফ্রেম কাপ দিয়েছে, বল রেসার দিয়েছে, স্ক্রু রেসার এবং চুড়ি সিস্টেম বল। চুড়ি বল হলে একটা সুবিধা আছে, অনেক সময় বল পড়ে যায়, এক্ষেত্রে পড়ে যাওয়ার কোনো চান্সই নেই। এবারে আমরা ফ্রেম কাপগুলো ফ্রেমে ফিটিং করে নিলাম। এরপর ফর্কে গ্রাউন্ড রেসার লাগিয়ে দিলাম। অবশ্যই রেসারটা পিটিয়ে নেবেন ফর্কের সাথে একই লেভেলে রাখার জন্য, কারণ অনেক সময় ফরে কাপটা বসে না, তার কারণে কাপটা ভালোভাবে বসিয়ে নেবেন। এরপরে ভালোভাবে গ্রিস লাগিয়ে দেবেন। এরপর চুড়িতে একটু গ্রিস লাগিয়ে নিয়ে চুড়িটা ফর্কের ভিতরে ঢুকিয়ে দেবেন। দেখুন নর্মাল সাইকেলে কিন্তু ছোট বল হয়, কিন্তু এই ক্ষেত্রে বলগুলো কতটা মোটা দিতে হয়েছে, কারণ কি আমাদের প্যাঁচ যেহেতু কাটা, এর জন্য বড় বল দেওয়ার জন্য থ্রেডটা নিচেই নেমে যাবে। এবার দেখুন আমরা ফিটিং করব। আর এবার দেখুন ফর্ক ফিটিং করার পর সেই প্যাঁচের যে অংশটা আপনার থ্রেড কেটে গেছিলো, সেই থ্রেড কাটা অংশটা কিন্তু আর দেখা যাচ্ছে না। আর এবার দেখুন উপরের চুড়ি বলটা ফিটিং করার পর ফর্কটা আরো উপরে উঠে গেল। এখন দেখুন ওই কাটা থ্রেডটা এখন ভেতরে ঢুকে গেছে, তার কারণে উপরে স্ক্রু রেসার লাগালে এখন আর থ্রেড কাটার সম্ভাবনা থাকলোই না। আপনার সাইকেলে থ্রেড কেটে গেছে আপনি কি করে বুঝবেন না, যখন এই স্ক্রু রেসারটা আপনি টাইট করবেন তখন দেখছেন টাইট নিয়েই যাচ্ছে, ওটা টাইট হচ্ছে না, একটা একটা না ওটা ঘুরেই যাচ্ছে, তখন বুঝবেন যে আপনার প্যাঁচটা কেটে গেছে। যেহেতু বক প্লাস দিয়ে এটা টাইট করা যাবে না, কারণ এটা অনেকটা বড়, তার কারণে এই রেঞ্জটা এখানে ইউজ। যে কোনো গাড়িতে সাইকেল, ভ্যান কিংবা বাইক বল রেসার নতুন লাগালে অন্তত সপ্তাহখানিক পর অবশ্যই হেড টাইট দিয়ে নেবেন, না হলে যেহেতু নতুন মাল লাগাচ্ছেন এগুলো বসার টাইম দিতে হয়, তার কারণে মাঝে মাঝে টাইটের মধ্যে রাখতে হয়, আর টাইট না করলে আবার সেম এই একই অবস্থা হবে। আর এবারে দেখুন জামনাটটাও লাগিয়ে দিলাম, কিন্তু থ্রেড কাটলো না। কিন্তু আগে কিন্তু এই সাইকেলে থ্রেড কেটে যাচ্ছিলো, টাইট দেওয়াই যাচ্ছিল না, আর এটা করতে খরচও কম। আর এখন দেখুন আমার হ্যান্ডেল রেডি করা হয়ে গেল।
তো ফ্রেন্ডস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক করে দেবেন, আর এই ধরনের ভিডিও রোজ পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।